সহজ কথা হচ্ছে, আপনি যখন ব্রেক করবেন মাথায় রাখতে হবে কারো চোখে চোখ রেখে ব্রেক করতেছেন, আর সেই সময় আপনার মাসেল মেমোরি কিন্তু অটোমেটিক কাজ করে। কি পরিমাণে আপনার ব্রেক চাপতে হবে, কি পরিমাণে আপনার বডি সফট রাখতে হবে, সেটা বডি অটোমেটিক করবে। দূরে তাকানোটাই হচ্ছে যে এখানে হচ্ছে মেজর কৌশল। আর এই একটা কৌশল ভুল করলে আপনি ব্রেকের সময় আপনার থ্রটল হয়ে যাবে, ব্রেক কম বেশি হয়ে যাবে, জায়গা মতো থামতে পারবেন না, অথবা খুব শর্ট ডিস্টেন্সে থামবেন বা খুব বেশি ডিস্টেন্সে থামবেন, আপনি সময় মতো আপনার রিয়াকশন ক্যাপাসিটিটা বাড়াতে পারবেন না। ঠিক আছে, এবার দেখেন আমি কি করি। আপনি আপনার চোখ যেখানে ফিক্সেশন করবেন আপনার সেভাবে হাত কাজ করবে। সহজ কথা। আপনি সামনে থাকেন, আমার বাইক কোথায়? দাগে? হ্যাঁ, আমি তাকায় আছি ওদিকে, দাগ দেখতেছি কিভাবে? এটাই হচ্ছে ম্যাজিক। আর যদি আমি এখানে তাকায় থাকি, আমি আপনার দেখবো না।